হঠাৎ বিকালের নাস্তায় দারুণ স্বাদের কিছু মুখরোচক recipe খেতে মন চাইলে এক কাপ সুজি আর একটি কাঁচা আলু দিয়ে চটজলদি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন দারুণ স্বাদের এই সুজি আলুর নাস্তাটি, যেটা বানানো খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার। নমস্কার, আমি juthi বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন recipe দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। রেসিপিটি ভালো লাগলে যাদের এখনও সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য প্রথমে চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছে আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম এক চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেছিল আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো সরিষা, হাফ চামচ পরিমাণ গোটা জিরে। আর ফোড়নটা যখন ফুটে উঠেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আগে থেকে গ্রেট করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া আলু। তারপর আলুটাকে দুই মিনিট মতো ভেজে নিতে হবে, লবণ হলুদ ছাড়াই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ জল। আমি এখানে এক কাপ সুজি ব্যবহার করব, তাই যে কাপে সুজি ব্যবহার করব সেই কাপ মেপে দুই কাপ জল এখানে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলাটা দিলে এই নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে হাতের কাছে যদি চাট মশলা না থাকে সেক্ষেত্রে এখানে ম্যাজিক মশলা কিংবা নুডলসের মশলাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো দুটো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। তারপর দুই থেকে তিন মিনিট মতো জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। অর্থাৎ জলটাকে ফোটানোর সাথে সাথে আলুটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে জলটা ফুটে গেছে, আমি তিন মিনিট মতো জলটাকে ফুটিয়ে নিয়েছিলাম আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। আর সুজি দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে একটা do ready করে নিতে হবে। আর এই পর্যায়ে ডোটা একদম রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। চুলা অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আর ফিরে এলাম পাঁচ মিনিট পর, ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে। তারপর আমি একটা স্টিলের প্লেটে আগে থেকে তেল লাগিয়ে নিয়েছিলাম, সেই প্লেটের মধ্যে ডোটা নিয়ে নিচ্ছি। এতে করে প্লেটে ডোটা লেগে যাবে না। তারপর আলতো করে এটাকে বিছিয়ে দিয়ে হালকা ঠান্ডা করে নিয়ে হাতে আরও একটু কিছুটা তেল লাগিয়ে ভালো করে মথে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি ভালো করে মথে নিচ্ছি, তারপরও কিন্তু প্লেটে লেগে গেছে। তো এই পর্যায়ে ডোটা সরিয়ে আবারও প্লেটের অতিরিক্ত অংশগুলোকে সরিয়ে নিয়ে আবারও কিছুটা তেল লাগিয়ে ডোটা নিয়ে এভাবে হাত দিয়ে চেপে নিতে হবে। অর্থাৎ আজকের নাস্তার শেপটা আমি এভাবে করে নিচ্ছি, তবে আপনারা চাইলে দু হাতের তালুতো করে চেপে চেপে পুরির মতো করেও রেডি করে নিতে পারেন, কিংবা যে কোনো শেপেই আপনারা এটাকে রেডি করে নিতে পারেন। তো হাতর তালুতে এভাবে চেপে বরফির মতো করে আমি এটাকে কেটে নেব। স্প্যাচুলা দিয়ে সাইডের অংশগুলোকেও সমান করে নিয়েছি। তারপর একটা ছুরিতে কিছুটা তেল লাগিয়ে প্রথমে লম্বালম্বি করে আমি দুইবারে কেটে নিচ্ছি, তারপর মাঝখান থেকে এভাবে অর্ধেক করে কেটে নিচ্ছি। তারপর বরফির শেপ করে আমি তিন কোনা করে নাস্তাগুলোকে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই এই নাস্তাটা কেটে নিতে পারেন। আর নাস্তাটা কিন্তু খুব বেশি মোটাও না, আবার খুব বেশি যে পাতলা সেটাও নয়। তো নাস্তাগুলো কাটা হয়ে গেছে, স্প্যাচুলা দিয়ে এভাবে তুলে নিতে হবে। আর এতে করে কিন্তু খুব সুন্দরভাবে তুলে যাবে। দেখে যে বুঝতেই পারছেন যে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেছে। তো নাস্তাগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবারে ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। আমি এখানে কিছুটা তেলে ভেজে নেব, খুব বেশিও নয় আবার খুব কমও নয়। তবে আপনারা চাইলে একেবারে পুরো ডুবো তেলেও এটাকে ভেজে নিতে পারেন। তো আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি আর তেলটা গরম হয়ে গেছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট মতো উল্টে পাল্টে এটাকে উভয় পাশই লাল করে অর্থাৎ গোল্ডেন ব্রাউন করেও ভেজে তুলে নিতে পারেন। এতে করে কিন্তু নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও হবে অনেক বেশি মজার। বাইরেটা কিন্তু অনেকটা মুচমুচে হবে আর ভেতরটা একটু সফট থাকবে। তো এই পর্যায়ে নাস্তাগুলোর কালারটা দেখে বুঝতেই পারছেন নাস্তাগুলো কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে। তো এবারে নাস্তাগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে পরবর্তী ব্যাচের নাস্তাগুলো আমি ভেজে তুলে নেব। আর দেখলেনই তো, যদি হঠাৎ করে বাড়িতে এই ধরনের মুখরোচক কিছু নাস্তা খেতে মন চায় তাহলে সুজি আর আলু দিয়ে চটজলদি বানিয়ে সসে ডুবিয়ে মুখে পুড়ে দেবেন, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে।